একাধিক সরকারি জনকল্যাণমূলক প্রকল্পে কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়ি চালকের বিরুদ্ধে। আবাস যোজনা সহ একাধিক সরকারি জনকল্যাণমূলক প্রকল্পে সাধারণ মানুষের কাছ থেকে ব্যাপক হারে কাটমানি নেওয়ার অভিযোগ। অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়ি চালকের বিরুদ্ধে। থানায় লিখিত অভিযোগ দায়ের উপভোক্তাদের। যদিও অভিযোগ অস্বীকার ওই গাড়ি চালকের। তার পাল্টা দাবি, এটা কংগ্রেস ও বিজেপির চক্রান্ত। মালদার চাঁচল 2 নম্বর ব্লকের ধানগাড়া গ্রাম পঞ্চায়েতের জিয়াগাছি গ্রামের ঘটনা। গোটা ঘটনায় সরব বিজেপি ও কংগ্রেস। মালদার চাঁচল 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়ি চালকের বিরুদ্ধে অভিযোগ, বাংলার বাড়ি সহ প্রত্যেকটা সরকারি জনকল্যাণমূলক প্রকল্পে এলাকায় মানুষের কাছ থেকে গিয়ে ব্যাপক হারে কাটমানি তুলেছেন পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়ি চালক ইমরুল। এমনকি সম্প্রতি বাংলার বাড়ি প্রকল্পে ঘর পাইয়ে দেওয়ার নাম করেন এক উপভোক্তার কাছ থেকে 30,000 টাকা কাটমানি নেন ইমরুল। ঘরের নাম আসার পরেও ঘর পাননি উপভোক্তা তরিকুল ইসলাম। শুধু তরিকুল নন, ওই গ্রামের সাধারণ মানুষ সরকারি প্রকল্পের সুবিধা পেতে গেলে দিতে হবে কাটমানি, এমনই অভিযোগ করেন তারা। কোন প্রকল্পের কিরকম কাটমানি দিতে হবে তার রেট চার্ট তৈরি করেন ইমরুল। বার্ধক্য ভাতা থেকে বিধবা ভাতা, এমনকি বাদ যাচ্ছে না প্রতিবন্ধী ভাতাও। সব প্রকল্পে 2 থেকে 3 হাজার টাকা কাটমানি দাবি করছেন ইমরুল, এমনই অভিযোগ উপভোক্তাদের। তারপরেও সুবিধা পায়নি উপভোক্তারা, বঞ্চিত হয়েছেন বহু সাধারণ মানুষ। প্রশ্ন হচ্ছে, গাড়ির চালক কিভাবেই সাহস পেল? তবে কি সভাপতি গাড়ির চালককে ব্যবহার করে টাকা তুলছেন? একই এলাকায় বহু মানুষ একই অভিযোগ। সাম্প্রতিককালে ঘরের জন্য নিয়েছিলেন 30,000 টাকা, কিন্তু তারপরেও মেলেনি ঘর।
স্যার, আমার অভিযোগ হলো যে আমি বাংলার বাড়ির জন্য আবেদন করছিলাম। ইমরুল টাকা না, ইমরুল ওই বাড়ির জন্য কাগজ জমা দিয়েছিল, তো আমার কাগজটা দিয়ে পাঠিয়ে দিতাম, তো আমার কাগজটা ছুঁড়ে ফেলে দিয়েছে। বলছে তোমার হবে না। তো আমি বলছি কেন? তো বলছে তুমি আমার পার্টি করো না, তাই তারা তৃণমূল করে। তো তারপরে আমি বাইরে চলে যাই, আমরা পরিযায়ী শ্রমিক, আমরা কাম করি বাইরে। তো বাইরে আমার বাবা টাকা দিয়েছিল ওকে। তো আমার বাবা বললো যে ইমরুলকে তুই ফোন কর, ইমরুল বাড়িটা করে দিবে। তো ইমরুলকে আমি ফোন করলাম, তো ইমরুল বলছে যে টাকা দিতে হবে। তো আমি বলছি কটি টাকা? বলছে 6,000 টাকা। তো আমি তখন বললাম আমার বাবাকে ফোন কেটে যে পয়সা যাচ্ছে, আমি পয়সা দেবো না, আমাকে যদি এক বছর বাইরে খাটতে হয় আমি প্রকল্প নেবো, সরকারি প্রকল্প, ওকে টাকা দেবো কিসের জন্য? তো আমি টাকা দিতে পারিনি, সেই জন্য আমার কামটা ওই করেনি।
এমনটা হলে ওই মানে তৃণমূল পার্টির ওই পঞ্চায়েত সমিতির মানে ড্রাইভার।
মানে সভাপতির ড্রাইভার?
হ্যাঁ, সভাপতির ড্রাইভার।
আচ্ছা, সে এসে টাকা চাইছে?
হ্যাঁ, সে এসে টাকা চাইছে।
কি বলছে?
বলছে কি যে টাকা না হলে টাকা ঢোকাবে না।
আচ্ছা, তো আপনারা কি টাকা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা টাকা দিয়েছিলাম ঘরের।
কত টাকা?
30,000 টাকা দিয়েছিলাম।
ঘর হলো?
না, ঘর আসেনি গো।
বলছি যে তালিকায় কি নাম ছিল আপনার?
হ্যাঁ, আমার তালিকাতে নাম ছিল, মোবাইলে SMS এসেছে, লিস্টে নামও দেখেছি।
তারপর টাকাটা চাইছে কেন?
তারপরে বলছে আর 4,000 টাকা না দিলে মানে ঘর ঢোকাবে না।
আপনি কত টাকা দিয়েছেন?
আমার 30,000 টাকা স্যার অলরেডি দেওয়া হয়ে গেছে আমাদের বাড়ি থেকে নিয়ে।
তারপরে আর কত চাইছে?
আরও 4,000 যাওয়া ছিল, 20 মানে 20,000।
আচ্ছা, তো ঘর তো পেলেন না?
না স্যার।
অভিযোগ জমা করলেন?
হ্যাঁ, ও না, আমি অভিযোগ জমা করে মানে থানাতে গেছিলাম, ওখানেও জমা করেছিলাম। তো এখন তো মানে এখন পর্যন্ত কোনো ফোন টোন আসেনি।
আচ্ছা, কি চাইছেন?
এখন স্যার আমি চাই যে আমার বাংলা বাড়িটা হোক।
এটাই চান?
হ্যাঁ, এটাই স্যার।
আপনার নাম?
আমার নাম তারিকুল।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত রকম অভিযোগ অস্বীকার করে কি বলছেন ইমরুল?
এগুলো সমস্ত কিছু ষড়যন্ত্র।
কার ষড়যন্ত্র?
আমি তো একটা ঠিকাদার, ঠিক আছে? ওরা সিএমওতে কমপ্লেন করেছিল, ঘরের নাম এসে বিডিওকে টাকাটা ধানগাড়া অঞ্চলের টাকা দিতে দেরি হয়েছে, সব লাস্টে ধানগাড়া অঞ্চলের টাকা দিয়েছে। এবার কার কাছ থেকে বিডিওর নাম্বার নিয়েছে, নাম্বার নিয়ে বিডিওকে মেরে ফেলার হুমকি, বিভিন্ন রকমের গালিগালাজ করেছে। এবার অন্যর চক্রান্ত করে আবার আমার নাম এটা ষড়যন্ত্র করছে। ওকে বলেন যে যদি না, ও পুরো না, আমি ওর বাবার কাছে ধারের টাকা পেতাম, মেয়ের বিয়ে দিয়েছিল, আমার কাছ থেকে টাকা নিয়েছিল।
আপনি টাকা তোলেননি? 30,000 টাকা নেননি?
ওকে জিজ্ঞেস করেন যে ও টাকাটা আমাকে দিয়েছিল কিনা, আমি সেই ধারের টাকাটা রিটার্ন নিয়েছি।
আচ্ছা, তো এই অভিযোগগুলো যে উঠছে?
এটা মিথ্যা অভিযোগ, ওকে প্রুফ দিতে বলেন।
আর প্রকল্পের সুবিধা পেতে গেলে কাটমানি দিতে হবে?
না, এগুলো সমস্ত ভিত্তিহীন কথা। এখানে তো মেম্বার আছে, মেম্বার এসে ওকে বলবে কি, ওকে জিজ্ঞেস করেন, আরও লোক যত আছে সবকে জিজ্ঞেস করতে বলেন।
মানে যা অভিযোগ উঠছে সব মিথ্যে?
সম্পূর্ণ মিথ্যে অভিযোগ।
তাহলে এতগুলো মানুষ মিথ্যে কথা বলছে?
না, এতগুলো ওকে জিজ্ঞেস করুন, ওই ফ্যামিলি বাদে আর কাউকে জিজ্ঞেস করেন, ওদের ওকে জিজ্ঞেস না, টাকা চাইনি, কেউ পুরো প্রমাণই করতে পারবে না।
টাকা চাইলেন, টাকা নিলেন? তো এই যে সমস্ত অভিযোগ উঠছে সব মিথ্যে?
হ্যাঁ, মিথ্যে অভিযোগ।
আর সমস্ত ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। একযোগে তৃণমূলকে আক্রমণ শানিয়েছে বিজেপি ও কংগ্রেস। অন্যদিকে অভিযোগ পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখছি জানিয়েছেন চাঁচল মহকুমা শাসক। মালদা থেকে তনুজ জৈনের প্রতিবেদন, আপনার নিউজ।